আমি বিদেশি সংস্থার মাধ্যমে আমার নির্বাচনী এলাকা সহ গোটা জেলায়
বিদেশি সংস্থা বলতে যেটা রাবেতা আলমের কথা বলছেন।
আরও আছে, আরও অনেক সংস্থা আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই সংস্থাগুলোর মাধ্যমে আমি গোটা জেলায় প্রায় ৭০-এর অধিক মসজিদ, দৃষ্টিনন্দন মসজিদ আমি নির্মাণ করি।
৭০-এর অধিক?
৭০-এর অধিক, যেখানে মসজিদে গেলে মনটা ভরে যায়, মনে হয় ব্যস্ত কেন, টাইলস করা সব হয়েছে, সাজানো গোছানো সব। হ্যাঁ।
চমৎকার।
এরপরে আমি অসংখ্য হেফজখানা করি, এতিমখানা করি। 2023 সালেও কিন্তু আমি 1 কোটি 20 লক্ষ টাকা ব্যয়ে দোতলা ভবন করে দিয়েছি, যেখানে 250 ছাত্র, আবাসিক ছাত্র থাকে। এটা আমার গাইবান্ধা সদরের মালিকের ইউনিয়ন নামে একটা বাজারের প্রাণকেন্দ্র একটা, মানে সুন্দরগঞ্জ টু গাইবান্ধা, গাইবান্ধা সুন্দরগঞ্জ রাস্তার পাশেই এই ভবনটা, দৃষ্টিনন্দন ভবন।
আচ্ছা, আপনি কি বিদেশে পড়াশোনা করতে বা কোনো কাজে বিদেশে আপনার যাতায়াত যোগাযোগ আছে?
না, বিদেশে ওইভাবে পড়াশোনা করতে বিদেশে না, আমি ছাত্র জীবন থেকেই যখন আমি জেলা সেক্রেটারি, তখন এই সংস্থাটার সাথে আমি একটু রিলেটেড হয়ে যাই আর কি।
না মানে আপনি আসলে বিদেশি সংস্থা।
ওই যে বললাম যে রাবেতা আলমের সাথে সম্পর্ক হলো, বারবার এই আমি নিজে নিজে খুঁজছি যে কিভাবে এলাকার উন্নয়ন করা যায়, কিভাবে গণমানুষের সেবা করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি সেটাই দেখছি।
হ্যাঁ, এটা কিন্তু আমি তখন আমি আগ্রহী, মানে এটা কিন্তু আমি খুঁজে খুঁজে বের করি কোথায় কিভাবে কি কাজ করলে কিভাবে কি করা যায়।
আপনি যেভাবে বিদেশি সহযোগিতার মাধ্যমে। হ্যাঁ।
শুধু তাই নয়, এই কাজগুলো করার কারণে বিদেশি সংগঠন বিদেশ থেকে আমাকে thanks letter পাঠায় ইংরেজিতে লেখা। এরপরে আমি শহরে থাকি অথবা গ্রামে থাকি, যেখানে আমি থাকি না কেন, আমাকে একটা সুন্দর বাড়ি করার জন্য একটা মোটা অঙ্কের টাকা বরাদ্দ দেয়।
আচ্ছা, আচ্ছা।
তো আমি চিন্তা করলাম যে আমার ছেলেটা তো ভালো ভালো শিক্ষিত, মেধাবী, ভালো জায়গায় লেখাপড়া করতেছে, আমার তো শহর বন্দরের কোনো জায়গা নেই, এখনো নাই।
হুম।
আমরা যে গ্রামের বাড়ি, এটা পৈতৃক ভিটা আমার। হ্যাঁ, আমি বলি, আমি যদি আমার বাড়ি বলি না, এই যে আমার ছেলেদের বলি, ওটা তোমার দাদার ভিটা, ঘরটা আমি করছি।
আচ্ছা। <chuckles>
হ্যাঁ, ওই আমার পৈতৃক সম্পত্তি একটা ঘর আছে, আজও আছে, যেখানে জেলা অফিস হিসেবে ব্যবহার হতো।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে আমি এখনো 13টা ওই মক্তব চালাই আর কি, যেখানে বেতনটা 3000 টাকা নিজে আমি দিই, আমার ছেলেই দেয়, আমি মনিটরিং দেখাশোনা করি আর কি। হ্যাঁ, এই প্রভাবগুলো আছে।
আচ্ছা।
তো এইভাবে আমি বিভিন্নভাবে কিভাবে মানুষের কাছ থেকে সাহায্য নেওয়া যায় এবং এলাকার মানুষের উপকার।
মসজিদ এবং হিফজখানার কথা আপনি বলছেন, অনেক ৭০ টা মসজিদের কথা বলেছেন, হিফজখানা বা মক্তব এগুলোর কথা বললেন। এর বাইরে মানে সমাজের মানুষের অন্যান্য যে প্রয়োজনগুলো রয়েছে, সেটি চিকিৎসা হতে পারে বা সেটি বিনোদন হতে পারে, অন্যান্য যে বেসিক নিডগুলো মানুষের আছে, এই জায়গাগুলোতে কি আপনি কোনো কাজ করেছিলেন বিগত সময়ে যখন আপনি চেয়ারম্যান ছিলেন?
জি, যে চিকিৎসার জন্য আমার নিজে একটা আছে আমার অফিসের পাশে আমাদের দাতব্য চিকিৎসালয়, এবং এই যে কাজগুলি করছি এর মধ্যে 3টা দাতব্য চিকিৎসালয় আছে, এখানে গরিবের মানুষগুলো এখানে চিকিৎসা নিতে পারে।